আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি মোচার রেসিপি করব। তো কিভাবে করেছি, কিভাবে বানিয়েছি, কী কী উপকরণ লেগেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি দেখতে চাও, অবশ্যই আমার পাশে থেকো। অবশ্যই নতুন হয়ে বন্ধু হয়ে ভিজিট করে আমার ভিডিওটি যারা দেখছো, সকলকে ধন্যবাদ এবং পুরাতন বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো যারা নতুন হয়ে বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না, যাতে করে আমি এভাবে রেসিপি দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, আমি কিভাবে রান্না করেছি, কি কি উপকরণ দিয়েছি, একবারে তেল কম মশলা দিয়ে এভাবে রান্না করে নিলাম। অবশ্যই পাশে দেখো, দেখতে থাকো আমি কিভাবে রান্না করেছি। তো দেখো, এখানে আমি 20 টাকার একটা মোচা কিনে এনেছি বাজার থেকে। তো খুব বড় না, খুব ছোটও না, একটা মিডিয়াম সাইজের মোচা কিনে এনেছি। আমরা এটাকে আবার আমাদের ত্রিপুরার যে লোকেরা বলে এটাকে কলার তুর বলি আমরা, কলার থোর। তো এটাকে আমি আবার আগে একটুখানি খেতে নিয়েছি একটু। তো এভাবে জলের মধ্যে হলুদ একটুখানি দিয়ে রাখবেন, দিয়ে দিবেন, দেখবে মোচার যে ফুলগুলো একেবারে কালো হবে না। হলুদটা না দিলে কিন্তু মোচাটা কালো হয়ে যায়। তো কালো হবে না, অবশ্যই আপনারা এভাবে দিয়ে তো ট্রাই করবেন, অবশ্যই আপনাদের উপকার হবে। তো দেখে নাও, আমি এভাবে কলাটাকে এভাবে আগে বাকলটাকে এভাবে খুলে নিলাম, খুলে এভাবে বটির সাহায্যে এভাবে কেটে নিলাম। কেটে এরপরে ভিতরে যে অংশ সরু যে এই জায়গাটা, এটাকে বটির সাহায্যে এভাবে ফেলে দিতে হবে। আর যে মাঝখানে বুকের মধ্যে যে একটি পাতলা সরু পাতলা যে পেপারের মতো, ওটা ফেলে দিতে হবে, কেননা এই দুইটা কিন্তু সিদ্ধ হবে না। তো এভাবে মানে ফেলে দিয়ে এরপরে আমি মাঝখান দিয়ে এটাকে দু টুকরো করে কেটে নেব, টুকরো টুকরো করে। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই যারা দেখোনি বা যারা মানে অনেকেই হয়তো, আমিও কিন্তু ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। মিঠু কিচেন যে দিদি, মিঠু কিচেন দিদি ভিডিওর মধ্যে দেখেছিলাম, দিদি আরেক রকম করে রান্না করছে, আমি আরেক রকম করে রান্না করছি। দিদি রান্না করছে নিরামিষ, আমি এখানে আদা রসুন মাংসের মধ্যে যা উপকরণ লাগে তা দিয়ে আমি রান্না করছি। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তো আমার কাটাকুটা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সাদা ছিল, কারণ না আমি এখানে হলুদ দিয়েছি। এবারে আমি এখানে একটুখানি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা একটুখানি বেজে নিয়েছি। বেজে এভাবে এবার এটাকে আমি এখন সিদ্ধ একটু বয়েল করে নেব। তো এখানে আমি আবার বসিয়ে দিয়েছি বয়েল করার জন্য।
যে কলার তুর বা মোচাকে একটু বয়েল করার জন্য। তো আমার বয়েল করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার ডালটাও কিন্তু বয়েল করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুটাকে ভেজে নেব, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, লাল লাল করে এভাবে ভেজে নেব। তো এরপরে এখানে একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে এভাবে ভেজে নেব। তো এখানে আমি আবার একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা কুচি কুচি করে কুচিয়ে নেব টমেটোগুলো আমি। এরপর আমি আবার আলুটাকে এখন তুলে নেব। আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো আলুটাকে তুলে নিয়ে এরপর আমি যে তেলটা ছিল কড়াইয়ের মধ্যে, ওই তেলটার মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ আর এলাচ, পাঁচটা দারুচিনি দিয়ে, তেজপাতা দিয়ে এবার আমি সম্বাস দিয়ে নেব। সম্বাস দিয়ে এরপর আমি এখানে আবার আদা রসুন পেস্ট করে রাখা, কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা, ওটাকে আবার এখানে আমি মিক্স করে এভাবে ভেজে নেব, কষিয়ে নেব। কষিয়ে এরপর এখানে একে একে আমি দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একে একে সব মশলাগুলো এভাবে কষিয়ে নেব। এরপর একটুখানি মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে আবার একটু কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার এভাবে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমি যা যা উপকরণ বলেছিলাম দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। মশলার সাথে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এবার লাল লাল করে ভেজে এবারে মশলাটার সাথে কষিয়ে নেব অল্প কিছুক্ষণ। তো অবশ্যই বন্ধুরা, অবশ্যই অবশ্যই তো আপনারা যদি আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো আমি এখানে চিনি, একটুখানি চিনি দিয়ে দিয়েছি, অপশনাল, এটা আপনারা চাইলেও দিতে পারেন, আপনারা নাও দিতে পারেন। তো এখানে আমি আবার মোচাটা সিদ্ধ করে রাখা, বয়েল করে রাখা মোচাটা আমি এখন আবার এই আলুর সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলার সাথে অ্যাবজর্ব করার জন্য একটুখানি আমি আবার 15-20 মিনিটের মতো আমি ওটাকে আমি ঢেকে রেখে দেবো। তো এখানে আমি ডালটা দিয়ে দিলাম, যে মুগ ডাল ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম এটা দিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, মিক্সড করে নেব, নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এভাবে দিয়ে এরপর আমি অল্প কিছুক্ষণের এরপর জন্য এরপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু রেখে দেব। তো অবশ্যই বন্ধুরা, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে, আমি বারবারই কথাটা বলছি, কেউ বিরক্ত পাবেন না। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখেছেন বা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য প্রাণ ভরা ভালোবাসা এবং ধন্যবাদ। তো অবশ্যই দেখে লাইক তো একেবারে দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতেও ভুলবেন না অবশ্যই। তো দেখো খুব লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছে যখন ভালো লেগেছে অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। এটা একটি খুব হেলদি খাবার, কলার মোচা কিন্তু এমনিতেও খুব শরীরের জন্য খুবই উপকার। খেতে যদি পারো, মানে অনেকেই কিন্তু মানে অনেক রকম করে। আমিও কিন্তু এভাবে যে রান্না করা যায় সেটা জানতাম না, মিঠুদের ভিডিও দেখে। কিন্তু মিঠু কিচেন অবশ্যই আপনারা সার্চ করে দেখবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দিদি ভালো ভালো খাবার মানে রেসিপি দেন। তো দেখে নাও, আমার কিন্তু রান্নাটা টোটালি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি আর কোনোখানে সার্ভ করলাম না, এভাবেই মানে কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। তো আমি একটুখানি ডেকোরেট করে নিলাম দুটা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি একটা লং করছি না, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সাথে পরের পর্বে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেননা এখন খুবই ঠান্ডা পড়ছে, প্রথম মাসে, জানুয়ারি মাসে প্রথম বছরে খুবই ঠান্ডা পড়ছে, কিন্তু বি কেয়ারফুল সবাই। তো আপনাদের বাচ্চাদেরকেও আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। কেন আমি যেন বড়দের আশীর্বাদ, দোয়া এবং ছোটদের ভালোবাসা নিয়ে যেন আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম and good night. আমিও তোমাদের পাশে আছি সবসময়, যারা আমার পাশে আছে আমিও আছি তোমাদের সাথে।